শুধুমাত্র রেজাল্টটা দেখেন, এখন তো সবাই থানাকার প্রেমে পড়ে যাবেন, কারণ অরিজিনাল থানাকা এত বেশি ফর্সা করে স্কিনটাকে এত বেশি টান টান করে স্কিনকে একদম সাদা বানিয়ে দেয়। গাইস রেজাল্টটা দেখেন, এখন তো সবাই ফিদা হয়ে যাবেন। গাইস রেজাল্ট দেখেন, গাইস দেখেন একটা সাইড সম্পূর্ণ আমার হাতের থেকে অনেক শেড বেশি ফর্সা হয়ে গেছে। অরিজিনাল থানাকার রেজাল্ট দেখেন আপনারা, দেখেন শুধু এই দেখেন স্কিন পুরা সাদা হয়ে গেছে, একদম সম্পূর্ণ স্কিন পুরো একদম সাদা ফর্সা হয়ে গেছে। দেখেন গাইস রেজাল্ট দেখেন। এই থানাকাটা 100% অরিজিনাল, আপনাদেরকে প্রুফ সহকারে আমি দেখাই দিলাম। এইটা ইউজের ফলে ইনস্ট্যান্ট আপনার স্কিন 2 থেকে 3 শেড ফর্সা হবে, যে কোনো কালো দাগ যাবে, ব্রণ যাবে, মেস্তা যাবে, ইভেন কি যাদের হচ্ছে গিয়া অনেক বেশি পোর্সের সমস্যা আছে, পোর্সের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এখন আমি সম্পূর্ণ স্কিন ক্লিন করে দেখাবো। গাইস দেখেন জাস্ট থানাকার ফাইনাল লুক, একদম আমার 2 থেকে 3 শেড না, আমার 3 থেকে 4 শেড ফর্সা হয়ে গেছে। এই যে আমার নাকে এখনো থানাকা দেওয়া আছে, সো আমার স্কিন তো পুরাই সাদা জল জল করতেছে। আপনারা কিন্তু এখনই অফারটা নিয়ে ফেলুন, শুধুমাত্র কিন্তু অফারটা বছরের শুরু থেকে স্টার্ট হবে, মাত্র 5 দিনের জন্য। কত টাকায় পাচ্ছেন জানেন? তিনটা থানাকা অরিজিনালটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিই না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ডেলিভারি বয়কে টাকা দিবেন। এটার আরেকটা সুবিধা আমি বলে দিই, এই পণ্যটা আপনি ফুল বডিতে দিতে পারবেন, ফুল বডি একদম ফর্সা হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।